আসসালামু আলাইকুম এভরিওয়ান। টুকটুক শব্দে মঙ্গলবারকে বিদায় জানিয়ে বুধবারে পা দিয়েছেন ঘড়ির কাঁটা। রাত তখন 1টা বাজে। আমরা সবাই বসে ডিনার করছিলাম। সাধারণত আমাদের ব্যস্ততার কারণে একসাথে বসে ডিনার করা হয় না বললেই চলে।
এটাই খাইতে হয়েছে।
যাই হোক, অনেকদিন পর বসছি ডিনার করার জন্য। আমার বর, আমার শাশুড়ি, আমার জা, আমার দেবর, আমি, আমার কন্যা খুনসুটিতে মেতেছিলাম। কত ধরনের কথা যে বলছিলাম, আর আমি মজা করে করে ভিডিও করতেছিলাম। ভাবলাম এটা স্মৃতি করে রেখে দেবো।
ভাজি খাই কিনা দেখেন, একবার মাংস দিলেন, কার লেগে মাছ
যাই হোক, অনেকে পছন্দ করতেছিলেন, অনেকে করতেছিলেন না। আমার হাজব্যান্ড তো একদমই পছন্দ করতেছিলেন না আমি ভিডিও করতেছি। সে রাগে গজগজ করছিলেন আর খাচ্ছিলেন যে কথা বলবা না ভিডিও করবা। তারপর আমি ভিডিও করতেছিলাম। এমন খুনসুটির মধ্যে পরিচিত এক মিসকা শয়তান এমন একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইলো যে পুরো আনন্দটা মাটি হয়ে গেল। আমরা কল্পনাও করতে পারি না এমন আনন্দময় মুহূর্তে এমন একটা ঘটনা ঘটবে। আমরা প্ল্যান করতেছিলাম সকালের নাস্তাটাও আমরা একসাথে করব। তো আমরা কে কিভাবে তাড়াতাড়ি করে সবকিছু করবো, আবার সবাই তো সবার কর্মস্থলে চলে যেতে হবে, এই জন্য প্ল্যানিং করতেছিলাম। এই সময় অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমি অভিশাপ দিচ্ছি না, আমি মনে থেকে চাচ্ছি আপনার জীবনে এর চেয়ে বড় কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটুক যেটা আপনি মনে রাখতে পারবেন। রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা। এমন অনাকাঙ্ক্ষিত ঘটনার আবির্ভাব আমার জীবনে সারা জীবন বয়ে বেড়াতে হবে, আমি না এটা ভাবতেই পারতেছি না। আর আপনি কিভাবে পারলেন? আপনার মতো কেয়ারলেস মানুষ দ্বারা এসবই আশা করা যায়। Mind it.